এই দাঁড়া দাঁড়া, তুই গরমের মধ্যে টাওয়াল পেঁচায় রাখছস কেন?
ওই জ্বর আসছে তো, তাই শীত করতেছে।
গতকাল রাতেও দেখলাম তুই দিব্যি সুস্থ, এক রাতের মধ্যে এমন জ্বর তো আসার কথা না।
জ্বর কি ঢাকা গাজীপুরের রাস্তা দিয়ে আসে নাকি যে এক রাতে আসতে পারবে না, জ্যামে পড়া থাকবে?
কিন্তু আমার কাছে তো অন্য কাহিনী মনে হচ্ছে। এই তো টাওয়ালের নিচে হলুদ ওইটা কি? টাওয়ালটা খুলতো দেখি।
না না, খোলা যাবে না, জ্বর বাইরা যাবে।
আচ্ছা, তুই না ব্রাজিলের সাপোর্ট করতি? ও, ব্রাজিলের জার্সি লুকানোর জন্য টাওয়াল পেঁচাইছস?
হো, পেঁচাইছি তো কি হইছে?
লজ্জা লজ্জা, এমন এক দলের সাপোর্ট করো যে এই গরমের মধ্যেও এখন ঢাইকা ঢুইকা করতে হইতেছে।
আমাদের লজ্জার কিছু নাই, আমাদের জার্সিতে পাঁচটা স্টার দেখা তোরা নিজেরা যাতে লজ্জা না পাস এই জন্য ঢাইকা রাখছিলাম।
এখনো সময় আছে দল পাল্টায় আর্জেন্টিনায় চইলায়, আমি কেউ কিছু বলবো না।
জীবনে কোনোদিন শুনছোস কেউ পাঁচতলা বাড়ি ছেড়া তিনতলা বাড়িতে যাইয়া উঠে?
ভাঙাচুরা পুরনো পাঁচতলা বাড়ি থেকে নতুন চকচকা তিনতলা বাড়ি অনেক ভালো।
অমন অবৈধ টাকায় বাড়ি, মানে হাত দিয়া গোল আর ফিফার সাহায্য নিয়ে তিনটা বিশ্বকাপ পাওয়ার চাইতে নিজের যোগ্যতায় করা পাঁচতলা পুরনো বাড়ি অনেক ভালো।
ফিফা আমারে সাহায্য করবো কেন?
ফিফা কি আমার খালু লাগে? খালু না লাগলে কি গত বিশ্বকাপে প্রতি ম্যাচে তোদের দুই একটা করে পেনাল্টি দিত?
প্রতিবার পেনাল্টিতে যে বাদ পড়া যায় যেই দল, সেই দল আমার পেনাল্টি নিয়ে আবার হিংসা করে দেখি।
অমন পেনাল্টি আমগো লাগবো না, আমরা ম্যাচ জিতলে পেনাল্টি ছাড়াই গোল দিয়ে জিতি, নয়তো জিতিই না।
আহারে, পেনাল্টিতে না পড়ে এখন খুব কষ্ট তাই না? থাক, মন খারাপ করিস না, কাপটা তো আর তোরা পাবি না, তবে তোদের জন্য কিছু একটার ব্যবস্থা করতেছি।
আমাদের জন্য আবার কি ব্যবস্থা করবি?
এবারও কোপা আমেরিকাতে যে আমরাই চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, এই বিষয়টাই নগদ অ্যাপে যে অথবা এই ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্কে যে প্রেডিকশন করে আয়। কাপ তো আর পাবি না, তবে নগদে করা প্রেডিকশন মিলে গেলেই থাকছে ফোন, টেলিভিশন, বাইক সহ অনেক অনেক পুরস্কার।
যাদের নিজেদের পাঁচ পাঁচটা বিশ্বকাপ আছে তাদের বিশ্বকাপ ছাড়া অন্য কোনো পুরস্কার লাগে না। তার থেকে তোরা নগদে যায় নিজেদের দিয়া প্রেডিকশন কইরায় যে এবার সেমিফাইনাল হাইরা তোরাও কোপা থেকে বাদ পড়তে যাইতাছস, কোপার কাপ তো আর পাবি না, প্রেডিকশন মিলা গেলে কিছু একটা পাবি।
কোয়ার্টার থেকেই বাদ পড়ে গেলে কিন্তু চাপার জোর দেখি এখনো কমে নাই।
চাপার জোর কমার কি আছে? কোপা আমেরিকার মতো এমন একটা এলাকার টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছি দেখে কি আমাকে বিশ্বকাপ দিয়ে একটা কইমা গেছে নাকি?
না, তা কমে নাই, তবে আর কখনো বাড়বেও না। তোদের বিশ্বকাপের সংখ্যা যেখানে ছিল মনে কর সেখানেই আটকে গেছে।
আস্তে ভাইয়া, আমাদের সময়টা একটু খারাপ যাইতাছে, তার মানে এই না যে আমাদের ইতিহাসও খারাপ হয়ে গেছে।
তোরা তোদের ওই পুরনো ইতিহাস নিয়েই পড়ে থাক, আর আমরা নতুন নতুন ইতিহাস করতে থাকি।